নমস্কার বন্ধুরা, আমি আজকে ফুলকপি দিয়ে আর ডিম দিয়ে নতুন রান্না করে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। প্রথমে ফুলকপিটা একটু ভাপিয়ে নেব। গ্যাসটা ধরিয়ে দিলাম। 2 মিনিটের মতো একটু ভাপিয়ে নেব। লবণ দিয়ে দেবো। তার জন্য আমার লাগবে কালো জিরে, নুন, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কুচনো পেঁয়াজ লাগবে। এই কুচনো পেঁয়াজটাও লাগবে, আর এটা মশলা করবো তখন লাগবে। আর এই টমেটো লাগবে, আর 3টে ডিম, আর কাঁচা লঙ্কা। ফুলকপিটা আমার ভাপানো হয়ে গেছে, এই যে মিক্সির জারে দিয়ে দিলাম। হালকা একটু ঠান্ডা হলে আমি এটাকে পেস্ট করে নেব। বন্ধুরা, আমি ফুলকপিটা পেস্ট করে নিয়েছি। পরিমাণ মতো লবণ, হলুদ, সামান্য একটু ঝাল লঙ্কা গুঁড়ো, কুচনো পেঁয়াজ, দুটো ছোটো ছোটো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম।
এর মধ্যে 3টে ডিম দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব। আমার এইটা পেস্টটা মাখানো হয়ে গেছে ফুলকপিটা। এবার আমি এটাকে ভেজে নেব। তার জন্য গ্যাসটা ধরিয়ে দেবো। পরিমাণ মতো একটু তেল দিলাম, দিয়ে এবার এটাকে ভেজে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি ফুলকপি এটা দিয়ে দেবো। আস্তে আস্তে হবে, গ্যাসটা সিমে দিয়ে করতে হবে এটা। বন্ধুরা, আমার এই বড়াগুলো ভাজা হয়ে গেছে, ফুলকপি আর ডিমের বড়া। ফ্রাইং প্যানে চাপিয়ে দিয়েছি, এই তেল দিয়ে দেবো, 4 চামচ মতো তেল দেবো।
ফোড়নে দেবো কালো জিরে হাফ চামচের মতো। এবার দেবো যে কুচনো পেঁয়াজ, মাঝারি সাইজে দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম। পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নেবো। পেঁয়াজটা আমার কিছুটা ভাজা হয়ে গেছে। এবার দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ মতো আদা রসুন বাটা। এবার দেবো কুচনো টমেটো একটা আর দুটো কাঁচা লঙ্কা। একটু সামান্য জল দিলাম, দিয়ে মশলাটা কষিয়ে নেব।
বন্ধুরা, মশলাগুলো আমার কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো একটু জল দেবো। জলটা একটু বেশি দেবো, যেহেতু বড়া জল টেনে নেবে। বন্ধুরা, আমার ঝোলটা ফুটে গেছে। এবার আমি বড়াগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। বন্ধুরা, এই বড়াগুলো আমি দিয়ে দিলাম। আর 3-4 মিনিট মতো ফুটবে, ফুটলে নামিয়ে দেবো আমি। বন্ধুরা, আমার ফুলকপি আর ডিমের বড়া তৈরি করেছিলাম, সেই তরকারিটা হয়ে গেছে। এবার একটু গরম মশলা দিয়ে দিলাম। এবার গ্যাসটা অফ করে দেবো। বন্ধুরা, আমি যেভাবে করলাম ফুলকপি ডিম এর বড়া তরকারি, আপনারা সেভাবে করে দেখবেন, বাড়িতে করে আমাকে জানাবেন। লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করবেন।